আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা বিদ্যুৎ না থাকলে কোয়েল পাখির বাচ্চা বুডিং করি। প্রথমেই বলি, কোয়েল পাখির বাচ্চার জন্য তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত আমরা ইলেকট্রনিক বাল্ব বা হিটার ব্যবহার করি, কিন্তু গ্রামে অনেক সময় কারেন্ট চলে গেলে সমস্যা হয়ে যায়। তাই আমরা বিকল্প হিসেবে ব্যবহার করেছি হারিকেন। হারিকেনের আগুন থেকে তাপ বের হয়ে সেটা বুডিং ঘরের মধ্যে ছড়িয়ে দিয়ে বাচ্চা গরম রাখে। কারেন্ট চলে যাওয়ার পর পুরো বুডারের অংশ আপনারা সুতির কাপড় দিয়ে ঢেকে নেবেন, যাতে কোনো তাপ ভিতর থেকে বের হতে না পারে। সাধারণত কোয়েল পাখির বাচ্চা প্রথম দুই তিন দিন পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা রাখা লাগে। যখন আপনার বিদ্যুৎ নাই তখন ভিতরে একটা এসিডিসি বাল্ব দিবেন, যাতে চার পাঁচ ঘন্টা ব্যাকআপ দিতে পারে। আমরা একটা এসিডিসি বাল্ব দিয়ে দিলাম, তারপর আমরা একটা হারিকেন দিয়ে দিলাম। হারিকেন দেওয়ার মূল কারণ হচ্ছে এতে প্রচণ্ড পরিমাণে তাপ হয়। আমি আপনাদেরকে একটু আগেই বলেছি যে বাচ্চাগুলো ফোটার দুই তিন দিন পর্যন্ত সাতত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা রাখা লাগে। অনেকেই প্রশ্ন করবেন যে এসিডিসি বাল্ব দেওয়া লাগে কেন? কারণ হারিকেনের আলোতে ওরা সুন্দর মতন দেখতে পারে না, তাই খাবার এবং পানি খেতে পারে না। এই কারণে মূলত এসিডিসি বাল্ব দেওয়া লাগে। আপনি যদি কারেন্ট চলে যাওয়ার পর এভাবে বাচ্চাগুলো ব্রুডিং করেন তাহলে ইনশাআল্লাহ একটা বাচ্চাও মারা যাবে না। আমরা হারিকেনটি বুডারের মাঝখান বরাবর দেওয়ার চেষ্টা করছি, যাতে সম্পূর্ণ জায়গায় তাপমাত্রা ঠিক মতন থাকে। বিদ্যুৎ চলে গেলে সাধারণত বাচ্চারা ঠান্ডা লেগে দুর্বল হয়ে পড়ে, অনেক সময় মারা যায়। তাই হারিকেন দিয়ে ব্রুডিং একটা দারুণ বিকল্প ব্যবস্থা। তবে সাবধান থাকতে হবে যেন হারিকেন পড়ে না যায় বা আগুন ধরে না যায়, তাই সব সময় খেয়াল রাখা জরুরি। দুই তিন ঘন্টা পর পর হারিকেনের তেল চেক করতে হয়, না হলে হারিকেন বন্ধ হয়ে যাবে। সাধারণত কোয়েল পাখির বাচ্চা গরম রাখার জন্য চারপাশ ঢেকে দিই, যাতে তাপ ভেতরে আটকে থাকে। কিন্তু যদি সব দিক পুরোপুরি বন্ধ করে দিই তাহলে ভিতরে বাতাস ঢুকতে পারে না। এতে করে কার্বন ডাই অক্সাইড জমে যায় আর অক্সিজেনের অভাবে বাচ্চা শ্বাসকষ্টে দুর্বল হয়ে যায়। তাই সবসময় হারিকেন দিয়ে ব্রুডিং করার সময় এই জায়গাটি খোলা রাখবেন, এতে করে ভিতরে ফ্রেশ অক্সিজেন ঢুকতে পারে। হারিকেনের ধোঁয়া বা তাপ জমে থেকে সমস্যা হয় না, বাচ্চারা আরামে শ্বাস নিতে পারে এবং সুস্থ থাকে। আজকে আমি দেখালাম হারিকেনের তাপে আমার খামারের বাচ্চাগুলো স্বাভাবিকভাবে আছে এবং জড়ো হচ্ছে না। এটা প্রমাণ করে যে তারা উষ্ণতা পাচ্ছে। বিদ্যুৎ না থাকলে ভয় নেই, হারিকেন দিয়েও সফলভাবে ব্রুডিং করা সম্ভব। সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের খামারের মধ্যে বারাকা দান করেন।